Hey guys, good morning. সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম দুপুরের একটা ভিডিও নিয়ে। তো দুপুরে কী রান্না করবো সেই আনাজ কাটছি, কেন আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, কালকে রাতে চুমকি এসেছিলো, তো সবাইকে নিমন্ত্রণ টিমন্ত্রণ করতে যাবো, তার জন্য কাঠ ফাট যে নিয়ে এসছে সেগুলো লেখালেখি হলো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছি, আগে চা করেছি, চা খেয়েছি, চা খেয়ে তো বাজার চলে গেছিলাম। বাজারে গিয়ে দেখো বাজার করে এনেছি। আর যা রোদ আজকে, এত মাথা যন্ত্রণা করছিলো ধারণার বাইরে, বিশাল রোদ বাইরে, মানে এত রোদ ধারণার বাইরে। আমি রোদে মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, লাস্টে বাধ্য হয়ে ওষুধ খেলাম।
এই এগুলো একটু বার করতো,
তা দেখো ধনে পাতা এনেছি, চিংড়ি মাছ এনেছি, ভোলা মাছ এনেছি। আর চিংড়ি মাছটা এনেছি কেন, ওই পটল চিংড়ি করবো বলে তাই। হুম, এই চুমকি দেখতে পাচ্ছি, চুমকি চলে এসছে। তো সবাইকে নেমন্তন্ন করতে হবে বলে মানে তাড়াহুড়ো করে রান্না ফান্না মানে করেও দেখো সময় পাই না, কখন কোন দিকে কোন দিকে করবো।
একটা একটা করে।
তো অনেক কাঠ আনা হয়েছে, এইবারে ওই বাড়ি সবাইকে দিতে হবে। তো খেয়ে দিয়ে এবার বেরাবো। এবার আমি মানে পাঁচটা ছটার টাইম ধরবো বোনের বাড়ি যাবো, বোনের বাড়ি গিয়ে কাঠ দিয়ে আসবো। তারপরে সব জায়গা নিয়ে দেখো সঙ্গে নিয়ে এসে নিম পাতা। আমার নিম পাতা খেতে খুব ভালো লাগে। প্রথমে তো ভেবেছিলাম নিম পাতাটা কুমড়ো দিয়ে ভাজা ভাজা করে খাবো, কিন্তু সেটাও করতে পারলাম না, ভালো লাগছিলো না বলে। তাই চুমকি বলেছে মা তাহলে বেগুন আলু দিয়ে ভাজা করো। ওই একটা বেগুন একটা আলু ছোট্ট দিয়ে ভাজা ভাজা করেছিলাম নুন বেগুনটা। আর এই দেখো সঙ্গে নিয়েছিলাম আমি দুটো আম, এর আগের দিন দুটো আম ছিল, সেই দুটো আম দিয়ে তো মানে ডালে দিয়েছি তো টক হয়নি আম দুটো। তা আমি ডালটা চেখে দেখি, তো যেই ডালটা চেখে দেখেছি দেখি ডালে মানে টক হয়নি, ভালো লাগছিলো না। তাহলে আর দুটো আম দে, ওই দুটো আম কেটে দিই। দেখো এখানে আমি বসে বসে পটল বসে বসে পটল কাটছিলাম, দিয়ে পটলটা কেটে দিই। সব কাটাকুটি হয়ে গেল। ওদিকে রান্নাটা চাপিয়ে এদিকে দেখো আমার একটা পার্সেল চলে এসছে। পার্সেলটার মধ্যে কী বলো তো, খুব সুন্দর একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে আমাকে দিয়ে গেছে।
ওটা কাটতেই হবে, কেটে নাও কেটে নাও।
আর আমার এটার জন্য খুব মানে ভাবছিলাম যে কখন আসবে কখন আসবে কখন আসবে। তো দেখো আমি একটা খুব সুন্দর জিনিস নিয়েছি, যেটা আমার খুব পছন্দ লেগেছে, তোমাদেরও পছন্দ হবে।
সবাই দেখছিল এত বড় পার্সেল নিয়ে আসছে। উবুর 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 ফেলে দাও ওটা, শুকাও।
আর আমি তোমরা জানো ভালোভাবে, আমার আগের ভিডিও দিয়েছিলাম, আমি জানি সব অনলাইন থেকেই নিই। তো অনলাইন থেকে আগেরবারে যেটা নিয়েছিলাম সেটা অনলাইন থেকেই নিয়েছিলাম, আর এটা যেটা নিয়েছি সেটা এটাও অনলাইন থেকেই নিয়েছি। তো দেখো আমার মানে খুব ভালো লাগছিলো,
বাহ, বেশ ভালো বড় দিয়েছে না কিরে?
জিনিসটাও সুন্দর, খারাপ না, খুব সুন্দর জিনিসটা হয়েছে।
ওটার থেকে তো এটা হেভি বড়।
আর আমার ঠাকুরের সিংহাসন পুরো ভরে গেছে, ভালো লাগছে, বেশ ভালো লাগছে। তো এই ঠাকুরের সিংহাসনটা আমি অর্ডার দিয়ে নিয়েছি। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কাঠের। ভিতরে দেখো তো কি ওটা,
পাশে থেকো, যেমন পাশে আছো তেমন পাশে থেকো সবসময়ের জন্য।
এই ফুট বেরিয়েছে
আর আমিও তোমাদের পাশে আছি। আমি তোমাদের মতন এগাতে হয়তো পারছি না, বাট অল্প অল্প করে এগাচ্ছি।
না, কিছু লেগেছে মনে হয়।
প্লিজ তোমাদের একটু সাপোর্ট চাই, তোমরা যদি সাপোর্ট করো আমি ঠিক এগাতে পারবো আস্তে আস্তে।
তো ভিডিওটাকে স্কিপ না করে ভালোভাবে পুরো ভিডিওটা দেখো।
ওটা কি লেগে ফেগে আছে ভিতরে?
হুম আর এই দেখো ঠাকুরের সিংহাসনটা, আমাকে ঠাকুর সিংহাসনটা বেশ ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। এটা ডয়ার ডয়ার সিস্টেম, এটা ভেতর থেকে ডয়ার সিস্টেম করা আছে, টুকিটাকি জিনিস ফিনিস রাখতে পারবো। আর এত বড় ঠাকুরের সিংহাসনটা, ঠাকুরের সিংহাসনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে।
ওর বাবা, ভাল লাগে না। ওটা লাগাতে হবে তো।
তা আমি ঠাকুরের সিংহাসনটা নিয়ে, ঠাকুরের সিংহাসন পুরো প্রিয়াঙ্কা সাজানো হয়ে গেছে।
কি?
আজকে বৃহস্পতিবার, তা ঠাকুরের সিংহাসনটা পুজো দেওয়াও হয়েছে, তো পুজোর ভিডিওটা আমি কালকে দেখাবো।
ও ছেড়ে দাও, এমনি নড়বড় চড়বড় হচ্ছে, যাও।
আর দেখো চলে এসছে আমাদের কাজের মাসি, কাজের মাসি এসে বলছে বাবা ঠাকুর এই ঠাকুরের সিংহাসনটা তো বেশ দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই যে এটা ভিতর দিকে টানো তো মা। উম পিছন দিকে দেখো, দেখে পেরেকটা শুধু ঠেলো। যেমন ওটা চেপে আছে, এটা কিন্তু উঠে আছে।
আমি বলছি হ্যাঁ, বলছে কিনেছো? আমি বলছি না না কিনে নি, অনলাইন থেকে নিয়েছি। এই এদের সাথে বক বক করছি আর ঠাকুরের সিংহাসনটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর তার সঙ্গে আরেকটা জিনিস চলে এসছে, আর একটা জিনিস বলতে জিনিসটাও বেশ সুন্দর, ওটা আমার খুব অনেকদিন দিয়ে ইচ্ছা ছিল নেবো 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 করে নিতে পারছিলাম না, কিন্তু এবারে আমি নিয়েছি।
হুম,
দেখো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো বেশি মানে বেশ ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে জিনিসটা, আমার খুব পছন্দ হয়েছে।
ঘোরাও ঘোরাও,
তোমরা দেখো, তোমরা দেখে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? এই দেখো এটা হচ্ছে ঠাকুরের সিংহাসনটা খুব সুন্দর হয়েছে।
বলো কিছু বলো।
আমাদের কাজের মাসি বলছে ঠাকুরের সিংহাসনটা খুব সুন্দর হয়েছে। এই দেখো আমি সঙ্গে একটা জিনিস নিয়ে চলে এসেছি, এই দেখো মানে ঘোড়ার ফটো। মানে এটা আমি অনেকদিন ধরে ভেবেছিলাম নেবো নেবো করে নিতে পারছিলাম না, কিন্তু আজকে দুটো জিনিসই একসাথে, বৃহস্পতিবার দুটো জিনিসই একসাথে এলো, এটাও এলো ওইটাও এলো। এটা আমি অনলাইন থেকে নিইনি, আমাদের এখানে দোকান আছে, আমি দোকান থেকে কিনেছি। অনলাইন থেকে শুধু আমি ঠাকুরের সিংহাসনটাই নিয়েছি, কেন ঠাকুরের সিংহাসনটা বেশ পছন্দ হয়েছিল, ভালো লেগেছিলো, তার জন্য এটা নিয়েছি। আর ওই ফটোটা আমি এখান থেকে অনলাইন থেকে নিইনি, আমাদের এখানে দোকান আছে ওখান থেকে নিয়েছি। দেখো একটু করে কিন্তু আমি কথাও বলছি, কাজও করছি, একটু করে কিন্তু রান্না করতেও চলে আসছি। এদিকে আমার আম ডাল হয়েই এসছে, এবারে আমি ডালটা ফোড়ন দেবো বলে আর দুটো আম কম পড়েছে, মানে টক কম হয়েছে, আমি যাই তাহলে আর দুটো আম আছে ওই দুটো আম কেটে দিই। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এটা নিম বেগুন করবো, আর এটা করবো পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, এগুলো পটল চিংড়ি। আর সঙ্গে আছে মাছের ডিম এনেছিলাম, মাছের ডিম দিয়ে আলু বেগুন দিয়ে মাখা মাখা ঘন্ট মতন তরকারি হয়েছিল। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। দুপুরের দেখো রান্না নিয়ে আমি চলে এলাম, রান্না আমার কমপ্লিট হয়ে গেল। আমার রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর মানে টক ডালটা দেখে ভীষণ খিদে পেয়ে গেছিলো, মানে টক ডাল ছাড়া, টক ডাল থাকলে আর কিছু মানে কথাই হবে না। এই যে মাছের ডিমের আলু বেগুনের তরকারি, আর এই দেখো সঙ্গে আছে এখানে নিম বেগুন। আর নিম বেগুনটাও মারাত্মক হয়েছে, নিম বেগুনটা যেন গরম গরম ভাত দিয়ে বেশ ভালো লেগেছে। আর পটল চিংড়িটা তো কোনো কথাই হবে না, পটল চিংড়ি টক ডাল সেই খাওয়া হয়েছে আজকে দুপুরের খাওয়াটা খুব ভালো খাওয়া হয়েছে। বাট কিন্তু হাতে সময় নেই, তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। তাড়াহুড়ো করে খেয়ে কিন্তু ছটা ট্রেন আছে, ছটা ট্রেনে বোনের বাড়ি যাবো কার্ড দিতে। মানে আজকে আর কোথাও আর বলা হবে না, শুধু বোনের বাড়িতে যা বলা হবে, আর দু একজন আশেপাশে আছে ওদেরকে বলবো।
কালকেই ভাবছিলাম যাবো যাবো যাবো, কিন্তু কালকে চুমকি তো অনেক রাত করে এসছে না, ওই জন্য যাওয়া হয়নি।
আমি দেখাবো কি?
তা আজকে তাড়াহুড়ো করে খেয়ে নেবো, খেয়ে নিয়ে বেরাবো।
না,
টক ডালটা খুব সুন্দর হয়েছিল। মানে তোমরাও ভাবছো নিজে রান্না করছি নিজেই বলেছি, কিন্তু না, নিজে রান্না করেছি নিজে বললে কী হবে, কিন্তু বাট টক ডালটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছিল টক ডালটা, আমার তো বেশ পছন্দ হয়েছে।
মিমিগুলো দেখেছিস? অফ করে দি।
তা সবার বাড়ি কার্ড লেখা হয়ে গেছে, মামা বাড়ি থেকে নিয়ে শুরু করে ছোটো মামা, বড় মামা, ছোটো মাসি, মানে সবার বাড়ি কার্ড, মানে কার্ড টোটাল লেখাই হয়ে গেছে।
দেখো আমাকে।
এই যে লেখা কার্ডগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, কার্ড ছাপানো হয়ে গেছে, ছাপিয়ে চলেও এসছে, লেখাও হয়ে গেছে। কার কার বাড়ি দেবো তার তার নামগুলো কালকে প্রিয়াঙ্কা রাত্রিবেলা বসে বসে লিখছিল। তো দেখো লেখা হয়ে গেছে। এখান থেকে একটা কার্ড আমি দিয়ে দিয়েছি কাজের মাসিকে, আর একটা কার্ড নিয়ে যাবো বোনের বাড়িতে, আর দুটো কার্ড আমি এখানে একজনকে দিয়ে আর দুজনের বাড়িতে দিয়ে তবে বেরাবো, নাহলে এগাতে পারবো না। কখন আবার চুমকি আবার চলে যাবে বলছে, রবিবারে চলে যাবো কথা, কিন্তু সোমবারে একটু কাজ আছে বলে কিছু কেনাকাটি করে বলে ওই জন্য রবিবারে আর যাবে না, একবারে গেলে সোমবারেই যাবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভালো লাগলে সত্যি কথা বলছি প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু আমার পাশে থাকো। তোমরা না থাকলে আমি আগাতে পারবো না, তোমাদেরকে আমার খুব দরকার। তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা আমার পাশে থাকো, আমার ভিডিও দেখো। আমাকে আমি বলছি না আমার পুরো ফুল ভিডিও দেখো, কিন্তু তোমরা অল্প অল্প করে দেখো, দু মিনিট তিন মিনিট করেই দেখো না, কিন্তু আমার দেখো দু মিনিট তিন মিনিট করে দেখলেও তো আমি অনেকটা এগাতে পারি, তাই না?
এই কার্ডটা একটু একটু খুলে দিয়ে যেতে হয়।
দু মিনিট তিন মিনিট করে দেখো, পুরো ভিডিও দেখতে হবে। আমি জানি সবারই বাড়িতে কাজ থাকে, কারোর সময় হয়ে ওঠে না, জানি আমি, কিন্তু বাট কী করবো, তাও আমি বলি যে আমার ভিডিও হলো একটুখানি হলেও দেখো আমার ভিডিও, আমার ভালো লাগবে।
একটা কার্ডটা একটু খুলে দেখা তো একটু তাড়াতাড়ি আয় তো।
কেন আমি তো দেখো সবাই এগিয়ে গেছে, যাদের সাথে আমার আমি ভিডিও করতাম তারা কিন্তু সবাই এগিয়ে গেছে, বাট আমি কিন্তু এগাতে পারিনি। কেন? আমাকে বাইরের কাজও সামলাতে হয়, ঘরের কাজও সামলাতে হয়, আমি ওই জন্য এগাতে পারি না। যে কোনো মানুষের মাথায় একটা দিকেই দেবে না, সব দিকে কী করে দেবো, কিন্তু তাও আমাকে সব দিকেই দিতে হয়, সামলাতে পারি না।
কার্ডটা দেখা, কার্ডটা দেখা। অন করে বসে আছি তো, অন এখন থেকে করেছি।
এই জন্যই বলছি যে প্লিজ আমাকে কেউ ছেড়ো না, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসো, এটাই তো চাই, আর তো কিছু চাই না।
হ্যাঁ, একটা কার্ড খোল দেখি।
তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা ছাড়া আর আমার কী আছে বলো? আমার যা ছিল সবই তো শেষ। যাই হোক, সেটা নিয়ে আর মন খারাপ করবো না। দেখো কার্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
এ পাশটা, এ পাশটা
পাখির কার্ড কেমন হয়েছে, ওর ভালো নাম হচ্ছে আরিয়ান, তোমাদের কার্ডে লেখা আছে দেখতে পারবে।
দেখা এবার।
তো কেমন হয়েছে কার্ডটা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। কার্ডটা কিন্তু আমার পছন্দের, আর কার্ডটা তো আমার বেশ ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে, কাঠের মতন কাঠ হয়েছে, ভালো লাগছে বেশ। দেখো এই কার্ডটা আমি পছন্দ করেছি।
নে ঘোরা এবার।
ভিডিওটাও কেউ স্কিপ করে দেখো না, পুরো ফুল ভিডিও দেখো।
না, বন্ধ করে দাও।
ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আমাকে প্লিজ একটা করে সবাই একটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা এখন আমার ভিডিও দেখোনি, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করো তারা তারা করে দাও।
নাম
তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, বাই সবাইকে। আর প্রিয়াঙ্কাকে বলছিলাম মা ভালো করে কার্ডটা দেখা, তো ভালো করে কার্ডটা দেখাচ্ছিলো।
হুম।
আর আমার একটু মাথাটা মানে গরম হয়ে গেছিলো, ডাকছিলাম শুনছিল না, তাই একটু আমি চিল্লিয়ে দিয়েছিলাম ওদের। তো চলো টাটা বাই সবাইকে, সবাই ভালো থেকো।
হয়ে গেছে।